আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর একটি নতুন দিনে নতুন কিছু রান্নার ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই ভাত বসিয়ে দিয়ে অন্যান্য রান্নার প্রিপারেশন করে নিয়েছি। এখানে গরুর মাংস রান্না করার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম মিষ্টি কুমড়া ভাজি করার জন্য। আমার কাছে রান্না গুছিয়ে এবং পরিকল্পিতভাবে সব উপকরণ নিলে রান্না কোনো কাজের মধ্যেই পড়ে না। রান্নার মতো সহজ হয়তো কোনো কাজই হতে পারে না, আমার কাছে এটাই মনে হয়। সব সব ধরনের খাবারের সাথেই সালাদটা খুবই ইম্পর্টেন্ট। সালাদ খাবারের স্বাদ অনেক অংশে বাড়িয়ে দেয়। আপনি যত বড় কিছুই হন না কেন, রান্নাটা জানা থাকলে একটা হেলদি লাইফ লিড করা আপনার জন্য খুবই সহজ হবে। নিজে রান্না করতে জানলে নিজের ইচ্ছা মতো হেলদি ওয়েতে রান্না করে নিতে পারবেন।